এখানকার জেলা শাসক, জেলা পুলিশ সুপার, তারা তৃণমূলের লোগো লাগানো, পতাকা লাগানো অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। কিছুদিন আগে এসপিকে আপনারা দেখেছেন তৃণমূলের কর্মসূচিতে গেছেন। কিছুদিন আগে এখানকার ডিএমকে দেখেছেন এখানকার এমএলএর ডিম ভাত কর্মসূচিতে যোগদান করেছেন। ডিএম একজন আইএএস অফিসার, তার তো বিধায়কের সোর্স জানতে হবে। যেমন ডায়মন্ড হারবারে সেবাশ্রয়ের নামে যারা এই রাসবিহারীর এনজিওর নামে পুরো টাকাটাকে ঘোরানো হয়েছে, আমার কাছে ডকুমেন্ট আছে, রাসবিহারীর বর্ধমানের এনজিওর নামে কোটি কোটি টাকা ডায়মন্ড হারবারের সেবাশ্রয়, আজকে তারা ইনকাম ট্যাক্সের নোটিশ পাচ্ছে। এরপরে এই যে খোকন দাস কোন সোর্স থেকে পাঁচ টাকার খাবার খাওয়াচ্ছে, তাদের যদি চেপে ধরে তাকে তো সোর্স বলতে হবে, তার IT ফাইলে দেখাতে হবে। সেই অনুষ্ঠানে ডিএম চলে যাচ্ছে, এসপি চলে যাচ্ছে, খেলা হবে অনুষ্ঠানে, পিছনে ঝান্ডা, লোগো।
গত পরশুদিন
তাহলে কে পুলিশ, কে ডিএম, কে তৃণমূল, কোনো তফাৎ নেই, মিলেমিশে একাকার হয়ে গেছে, হযবরল।
গত
আর্থিক অনুদান প্রকল্পে বিধায়কের সঙ্গে মঞ্চে ছিলেন লোক লোক সংস্কৃতি মঞ্চে কার্নিভাল।
মানে কার্নিভালের অনুষ্ঠান ছিল, সেটা বিধায়কের উদ্যোগে, সেখানে বিভিন্ন ক্লাব বন্ধুরা।
না সরকারি প্রোগ্রামে ওরা না, বিধায়কের প্রোগ্রামে যাচ্ছেন সোর্স না জেনে। আয়েশা রানী তো এখানকার ডিএম, তো বিপদে পড়বেন।
পাঁচ লক্ষ টাকা দান দেওয়া হয়েছে, পাঁচ লক্ষ।
সোর্স কি? বালির টাকা না তোলাবাজির টাকা না স্কোয়ার ফিটে টাকা তুলেছে, এখানে বিল্ডিং হচ্ছে, শপিং মল হচ্ছে, সোর্সটা কি? সোর্স জানাতে হবে তো। কুড়ি হাজার টাকার বেশি কালেকশান চেক ছাড়া নেওয়া যায় না। কুড়ি হাজার টাকা পর্যন্ত নগদই দিতে হয়, তার এগেনস্টও কুপন দিতে হয়, অ্যাকাউন্ট করতে হয়। সোর্সটা জেনে ডিএমএ যাওয়া উচিত। তৃণমূলের প্রোগ্রাম মানে আপনারা কিছুদিন আগেই গলসিতে পার্টি অফিসে টাকার বান্ডিল দেখিয়েছেন, কোনো নদীর অস্তিত্ব নেই। এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট দুর্গাপুর পর্যন্ত পৌঁছেছে, এবারে পানাগড়টা পেরোলে এপারে ঢুকে পড়বে। আউসগ্রামের লালন থেকে এদিকে যারা যারা আছেন, বামা তো এখন বড় ডাকাত রায়নার, বালি তোলার মাস্টার, সবই এখানে আছে, সব বালির টাকা, লুটের টাকা, মাফিয়াদের টাকা, তোলাবাজির টাকা। প্রকৃতি মা দুহাত ভরে দিয়েছে, বালি, কয়লা, পাথর, প্রকৃতি মাকে ধ্বংস করছে। যে টাকা রাজস্বের টাকা সরকারের ঘরে যাওয়ার কথা, সেই টাকা ওদের ঘরে যাচ্ছে। এবং সেই অবৈধ টাকা থেকে নির্বাচন আসছে, চাকরি নেই, নারী সুরক্ষা নেই, শিল্প নেই, কৃষকের ধানের মূল্য নেই, স্কুলে শিক্ষক নেই, কলেজে ছাত্র নেই, হসপিটালে ওষুধ নেই, আয়ুষ্মান ভারত নেই, সীমাহীন তোষণ, কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলছে। তাই স্বাভাবিকভাবে নির্বাচনের আগে এই বদরক্ত বেরোচ্ছে, লুটের মাল বিতরণ হচ্ছে, আর ডিএম সঙ্গ দিচ্ছে, এটাই আনফর্চুনেট।